মিরপুর শাহ আলী মাজারে একজন বারো বছরের মেয়ে দৃষ্টি প্রতিবন্ধী, বাবা তাকে এই মাজারে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন আমরা এই এখানে যে মানুষজন জড়ো হয়েছে আর সেই মেয়েটার গান শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমরা এই মুহূর্তে মিরপুর শাহ আলী মাজারে কিন্তু অবস্থান করছি। তবে মেয়েটি কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী, এই কারণে কিন্তু ওর গলার সুরটা কিন্তু অনেক ভালো, এই কারণে সবাই কিন্তু এখানে দাঁড়িয়েছে। তো আমরা হচ্ছে গিয়া এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, আমরা এই মেয়েটার সঙ্গে একটু কথা বলবো, মেয়েটার একটা গান নিব, সেই গানটি শোনার জন্য হয়তো আপনারা অপেক্ষা রয়েছেন। সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তোমার নাম কি?
আমার আমার নাম হলো সাদিয়া আক্তার।
সাদিয়া আক্তার। সাদিয়া আক্তার, তোমার বয়স কত?
আমার বয়স হলো আমার বয়স হলো বারো বছর পড়ছে।
বারো বছর বয়স হয়েছে। পাশে কে রয়েছে সাদিয়া?
এ
তোমার পাশে একজন মুরব্বী আছে, কে উনি?
উনি উনি হলো আমার আব্বা।
তোমার আব্বা। সাদিয়া, আমরা দেখতে পাচ্ছি যে তুমি মাজারে কেন এসেছো, আমরা তোমার কাছ থেকে একটু জানতে চাই, কেন আসলা?
আইসি গান গান টান করি উলিয়া উইলার সামনে।
তুমি গান পারো? কি বলে আপনার মেয়ে গান পারে?
পারে টুকটাক।
এই হবিগঞ্জ থেকে এখানে আসার কারণটা কি? এখানে এসে গান বলার কারণটা কি?
ওই ওখানে আইছে বাবার দরবার, বাবা এটা নিয়ে আইছে।
বাবা এটাই না নিয়ে আসছে। আচ্ছা, আপনার মেয়ে নাকি গান পারে, আমরা একটু শুনবো গানটা?
একটা গান
একটা গান বলো তো সাদিয়া। না সাদিয়া, একটা গান বলো তো আমাদেরকে।
সাদিয়া।
এখানে ক্যামেরার সামনে পিছনে অনেক মানুষ কিন্তু রয়েছে, দর্শকরা কিন্তু দেখছে, একটা গান বলো।
কও কও, সমস্যা নেই, কও, বলো একটা গান বলো।
সে মাগো তোমার মতো লয় না কে আমায় বুকে টানি, আচল দিয়া মুছে না কেউ আমার শোকের ফানি। আইরে মা জননী আমার, আইরে মা জননী, সইলা গেলাই কোনো জানা আমায় নিলায় না। হতে ফইরা কান্দি আমি নাই যে ঠিকানা, সইলা গেলাই কোনো জানা আমায় নিলায় না। হতে ফইরা কান্দি আমি নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে একটু অবা গুনে, আইরে মহাজননে আমার, আইরে মহাজন, আয়না দোরে কাটে মাগো আমারি জীব ও পাগল দোষে রইলাই বাবা দূরে টিকো, আয়না দোরে কাটে মাগো আমারি জীব ও পাগল দোষে রইলা বাবা দূরে টিয়ে, তুমিও নাই বাবাও না দুঃখী আমি মনে। আইরে মহাজননে আমার, আইরে মহাজন মাগো তোমার মতনে লয় না কেউ আমায় বুকে টানে, আচল দিয়া মুছে না কে আমার শোকে পানি। আইরে মহাজননে আমার, আইরে মহাজননে।
সবাই একটু হাততালি দেওয়া যায় ছোট করে। দর্শক, আসলে গানটি শুনে আমার নিজেরই খারাপ লেগেছে। তোমার এই যে গানটি বলার কারণটা কি? মানে তোমার গানটি বলার কারণটা কি? মাকে নিয়ে এত শুন, এই যে তোমাকে সবাই দিচ্ছে, সবাইকে তোমাকে দিচ্ছে, দাও সবাই দিচ্ছে তোমাকে। আচ্ছা সাদিয়া, না না অসুবিধা নেই, অসুবিধা নেই। সাদিয়া তোমার নাম?
সাদিয়া।
সাদিয়া, তোমার এই যে দৃষ্টি প্রতিবন্ধী কত বছর আগে থেকে?
ওই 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 আজকে এক বছর ধরে।
এক বছর, এক বছর হয়েছে তোমার চোখ হারিয়েছো?
না না না, দশ বছর বারো বছর
না, দশ বছর,
জন্মগত?
জন্মাগত না, দুই মাসের খেলা টাইপে ধরে নিয়েছি, দুই মাসের খেলা বান করতে হয়।
বারো বছর ধরে।
আচ্ছা আচ্ছা,
হুম।
এবার ডাক্তার কবিরাজ যা আছে বাংলাদেশে সব দেখছি, যে বাড়ি ঘর যা আছে সব বেচে উচ্চে দিলাইছি বাচ্চার দেওয়া খাওয়া দিয়েছি, কলিয়া উলিয়া তেল ভরায় তুলা ভরায় বাচ্চারা জীবন ভাবতেছে।
সবাইকে দেখে। আচ্ছা আচ্ছা।